জিব্রাইলকে আল্লাহ বললেন, এ জিব্রাইল, আমার নবীকে জান্নাত খানা দর্শন কইরা দাও। নবী আমার জান্নাত দেখতে গেলেন, দেখলেন জান্নাতের সোনা চাঁদি হীরা মণি মুক্তা লুলু জবরদস্ত মতি মঙ্গার ঘর দেখতে পেলেন না। আল্লাহ নবী বড় খুশি হইয়া গেলেন না। অত তাড়াতাড়ি করলে হবে না, আস্তে আস্তে যান, খুব আস্তে আস্তে যান। আর আপনারা সবাই দেন, কেউ বাদ দিবেন না, অন্তত দশটাও টাকা হোক। বিসমিল্লাহ বলে আল্লাহ ওই চাদরখানা হাত দিয়ে আল্লাহ রাস্তায় হ্যাঁ দেন, সবাই দেন, যা পারবেন সবাই দেন, কেউ বাদ দিবেন না।
যে যা পারেন আপনারা মুক্ত হস্তে দেন, সবাই সবাই দেন, যা পারেন ইনশাআল্লাহ দিবেন।
অন্তত দশটাও টাকা হোক। আজকাল কিছুই নেই, দশ টাকা বিশ টাকা। চায়ের দোকানে বসলে এক কাপ চা একটা বিস্কুট পান খেলে বিশ টাকা হয়ে যায়। হ্যাঁ মাশাআল্লাহ, তেরোশো বিশ টাকা একজন দিয়েছে বেনামিতে, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। ও গো খোদা দয়া মনে দয়া প্রকাশিয়া এদানি রদান নিলাম গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বারি করি রব্বানা মাফ করে দিন তুমি ছোট বড় গুনাহ, রব্বানা তাকাব্বাল মিন্না আমিন।
মেয়ে মহল থেকে ষোলো হাজার দুশো টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। মেয়ে মাহফিল থেকে এলো ষোলো হাজার দুইশো টাকা। কেউ দেখো একশত টাকা দিল দান, কেউ দেখো দুই শত টাকা দিয়ে যান না, কেউ দেখো পাঁচশত টাকা দান দিল। এই মতে ষোলো হাজার টাকা যে আসিল। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া মা বোনেদের দান নিলাম কবুল করিয়া, যে নিয়াতে যে আশাতে করে গেল দান কবুল করিয়া নিয় তুমি দয়া বানা, রব্বানা তাকাব্বাল মিন্না আমিন সুম্মা আমিন। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, চাদরওয়ালা আস্তে আস্তে যান। হ্যাঁ আপনারা সবাই দেন, সবাই দেন, দশ টাকা হোক বিশ টাকা হোক আল্লাহ রাস্তায় দেন। কাতরা কাতরা দরিয়া স্রোত, ঠোপে ঠোপে নদী বহে যায়। আপনারা দশের লাঠি একের বোঝা, সবাই মিলে যখন দিবেন তখন দেখবেন চাদর আমাদের ভর্তি হয়ে যাবে। দেন ভাই দেন, সবাই দেন, কেউ বাদ দিবেন না। মা বোনেদের কাছেও আছে।
সুলতান মুমিন দুশো টাকা এবং দু বস্তা সিমেন্ট।
হ্যাঁ সুলতান মুমিন উনি দিয়েছেন দুশো টাকা দুই ব্যাগ সিমেন্ট, আর একটা বেনামিতে দিয়েছে পঞ্চাশ টাকা। আই আল্লাহ পাক বাড়ি করিম রব্বানা মাফ করে দিও তুমি ছোট বড় গুনাহ। তাহলে আল্লাহ হ্যাঁ বেনামিতে একজন চারশো টাকা। তাহলে আল্লাহ নবী জান্নাত দেখলেন, জান্নাতে বড় বড় বিল্ডিং, সোনা চাঁদির মতি মোঙার ঘর দেখলেন, দুধের নগর, শরাবের নগর, মধুর নগর দেখতে পেলেন। আচ্ছা ছোট্ট মেয়ে একটা মাশাআল্লাহ দিয়েছে পাঁচশো টাকা। জাযাকুমুল্লাহ জাযাকাল্লাহ, হ্যাঁ জাযাকিল্লাহ। হ্যাঁ আল্লাহ তুমি হায়াত দারাজ করো, আল্লাহ মেয়েটিকে সুস্থ রাখো, সবল রাখো, রোগ মুক্ত রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে বলছিলাম এবার
চাদরটা চাদরটা একটু লম্বা করেন, বড় করে, নিচে পড়ে যাবে।
হ্যাঁ আর একজনকে পাঠান না, কমিটির ছেলে পেলে এরকম নাই নাকি আপনাদের? একটা চাদর সাইড দিয়ে পাঠান, একাই ঘোরাঘুরি করছে। হ্যাঁ আপনারা দেন, দেখ সবাই দিবেন, আমার অনুরোধ থাকলো, দশ টাকাও হোক বিশ টাকাও হোক, আপনারা কেউ বাদ যাবেন না, সবাই মিলে দেন। আর যার কাছে একবারই নাই ওই চাদরটাতে বিসমিল্লাহ বলে হাত দেন, দিয়ে একটু দোয়া দেন, আরে আল্লাহ এই চাদরের পয়সাতে তুমি বরকত দিও। হ্যাঁ বারাকাল্লাহ বলে আপনি একটু দোয়া দেন, ইনশাআল্লাহ আপনার ওই দোয়াটাই আপনাদের আমাদের কাজে লাগবে। হাদিস আল্লাহ নবী বললেন, যদি কেউ দান করে তাহলে তোমরা তাকে প্রতিদান দাও, প্রতিদান যদি না পারো অন্তত ভক্তি সহকারে একটা দোয়া দিও। অতএব আপনি একটু দোয়া দেন না, ইনশাআল্লাহ আমাদের ওতেই বরকত হবে। তাহলে নবী আমার জান্নাত দেখলেন না, মধুর নহর, দুধের নহর, শারাবের নহর, হুর দেখলেন, গেলমান দেখলেন। আল্লাহ নবী বড় খুশি হইয়া গেলেন, আনন্দিত হইয়া গেলেন। জিবরাইলকে বলা হলো, জিবরাইল, এবার আমার নবীকে তুমি জাহান্নামটা দর্শন কইরা দাও, কারণ দুনিয়াতে গিয়ে তার উম্মতের কাছে আলোচনা করবে, জাহান্নামের ওয়াজ করবে, জান্নাতের ওয়াজ করবে। কানে শোনা কথা বলতে গেলে বাধো বাধো লাগবে, চোখে দেখলে পারে বাধো বাধো লাগবে না। আল্লাহ নবীকে নজরে দেখিয়ে দাও, চোখে স্বচক্ষে দেখিয়ে দাও, যাতে বলতে গেলে তারা আসান হইয়া যায়। আল্লাহ নবী জাহান্নাম দেখার জন্য গেলেন, একটা ওয়াদিতে ঢুকলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই হলো জাহান্নাম। জাহান্নাম কঠিন জায়গা। আল্লাহ বললেন, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বললেন, তোমরা জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, যেই জাহান্নামের ইন্ধন মানুষ আর পাথর হবে। আল্লাহ জাহান্নামের ভিতরে পাহাড় ঢেলে দিবে, বড় বড় পাথরের পাহাড় ফেলে দেওয়া হবে, বড় বড় লোহার পাহাড় ফেলে দেওয়া হবে, কয়লার পাহাড় ফেলে দেওয়া হবে, দাও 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 করে জ্বলবে। আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। মানুষের চর্বিতে জাহান্নাম উত্তপ্ত হইয়া যাবে। ইসলাম দরদি ভাই, তাই তো আল্লাহ বললেন ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামকে ভয় করো, আগুনকে তোমরা ভয় করো। আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে আগুনের ইন্ধন মানুষ আর পাথর হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এই জাহান্নামকে তিন হাজার বছর ধরে জ্বালানো হয়েছে।
আক্তারুল হাজি স্বর্ণকার, বাবার নামে সাত হাজার টাকা।
আল্লাহ নারায়ে তাকবীর। আক্তারুল হাদি স্বর্ণকার পিতার নামে দিচ্ছে সাত হাজার টাকা। কোন হাদিসে হাদিসে আছে? এখানে আছে কি নাই? আচ্ছা, হাদিস সাহেবের দশ হাজার হলে মানানটা ভালো হতো। হ্যাঁ না, খুব ভালো হতো যে সাত হয়ে গেল। হ্যাঁ, যা কোথায় আছেন যদি সম্ভব হয় তাহলে আপনি আর তিন হাজার টাকা পাঠিয়ে দেন, আমরা দশ হাজার টাকা আপনার জন্য দোয়া দিব। কারণ দশ হাজার টাকা দান আজকে একটাও হয়নি, সেই জন্য আপনার কাছে একটা আবদার থাকলো। আসেন ভাই, মসজিদের জন্য দান দিবেন, এটা আবার চিন্তা কিসের আছে? এ তো আল্লাহর ঘর, আপনি তো অন্য পানিতে ফেলে দিচ্ছেন না, এটা তো আল্লাহর ঘর নির্মাণ করছেন। আর আল্লাহ তো নিজেই বলে দিয়েছে, আমার ঘর যারা নির্মাণ করলো আমি তাদের উপরে রাজি, আমি তাদের উপরে সন্তুষ্ট, এবং রোজ হাসরের দিন তার জন্য আমি সুখময় স্থান জান্নাত রেখেছি। তাই বলি ভাই, আল্লাহ নবী এবার জাহান্নাম দেখতে গেলেন। জাহান্নামের একটা ওয়াদিতে দেখলেন লক্ষ লক্ষ মানুষ গরু পাড়া করে পেড়ে দেওয়া হয়েছে, আর তীক্ষ্ণ ছুরি দিয়ে তাদের জবাই করা হচ্ছে।
সিরাজুল মুমিন ওর নিজের নামে আর বাবা মার
সিরাজুল মুমিন নিজের নামে পাঁচশো টাকার, মাতা পিতার নামে পাঁচশো টাকা, মোট হলো এক হাজার টাকা। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ভাইজানের দান লাভ কবুল করিয়া, এক হাজার টাকা দেখো করে গেল দান, কবুল করিয়া নিয়ে তুমি দয়া বাহানা। এই মতে একে একে কত দান এলো, আল্লাহ সব বাকারে তুমি রাখিও গো ভালো, আর ভালো করে তাদের ইহ পরকাল। ইসলাম দরদি ভাই আমার, সিরাজুলের স্ত্রী ওনার বাবা মায়ের নামে চারশো টাকা।
স্ত্রী ওর বাবার নামে ওর বাবা মার নামে চারশো টাকা।
আসেন ভাই আসেন, খুব তাড়াতাড়ি আসেন। আল্লাহ রাস্তায় দানগুলো বলেন। আজকে বলেছি আমি সবচেয়ে নেকির কাজ আজকে এই মসজিদের জন্য দান করা। তাহলে লক্ষ লক্ষ মানুষ এদেরকে এস পরিবার উনি দিয়েছেন এক হাজার টাকা।
এস পরিবার একা একা
মসজিদ কমিটিতে অনেক ছেলেরা আছে, ছেলে পিলেগুলো তোমরা এখানে এসো তো, কেউ বাদ যাবে না, সবাইকে তোমাদের দান দিতে হবে।
বেনামি
এবং সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার আপনারাও বাদ যাবেন না। সবাই মিলে একটা মোটা অঙ্কের দান আল্লাহ রাস্তায় বলেন, আমি একটু মুসাফির হালাতে আপনার জন্য দোয়া দিই।
বেনামি এক হাজার।
বেনামি একজন দিয়েছে এক হাজার টাকা। তাহলে আল্লাহর নবী দেখলেন হাজার হাজার মানুষ গরু পড়া করে পেড়ে দেওয়া হয়েছে, তীক্ষ্ণ ছুরি দিয়ে ওদের জবাই করা হচ্ছে, গরুর মতো কুমড়াচ্ছে, রক্তের ধারা বইছে, লটপট লটপট করছে, আবার নিস্তেজ হয়ে যাচ্ছে, আবার সুন্দর হয়ে যাচ্ছে, আবার জবাই করা হচ্ছে। নবী আমার এই তামাশা দেখতে লাগলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু এটাই যদি দেখবেন না, সামনে আরো অনেক আছে, সেটা কখন দেখবেন? চলেন নবী, আর দেখতে হবে না। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে সেখান থেকে রওনা হলেন। আবার একটা ওয়া দিতে গেলেন, দেখলেন অনেক হাজার হাজার মানুষ, তাদের পেটটা গোলার বেড়ের মতো হইয়াছে, ভিতরে ভেমর ভেমরুলে বাসা বেঁধেছে, বিষধর সাপ পেটের ভিতরে দংশন করছে, আর এরা চিৎকার করে করে কান্না করছে, চিৎকার করে করে কান্না করছে, এত চিৎকার করছে, এত চিৎকার করছে, গোটা জাহান্নাম হুলস্থুল রয়েছে। নবী আমার বলেন, জিবরাইল, এই লোকগুলো কারা, এরা কি অন্যায় করেছে যার দরুন এদের পেটটা গোলার বেড়ের মতো হইয়াছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরাই হলো সুদখোর, এরাই হলো ঘুষখোর। বেনামিতে একজন পঞ্চাশ টাকা, আরেকজন দিয়েছে বেনামিতে একশো টাকা, একজন দিয়েছে দুইশো টাকা। এবং খোদা দয়া মানি দয়া প্রকাশিয়া দানকারীদের দান লাভ গ্রহণ করিয়া রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। আরো চললেন এক জায়গায় অনেকগুলো মেয়ে দেখতে পাওয়া গেল, যেই মেয়েগুলো না উপর দিকে পা করে নিচের দিকে মাথা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং উলঙ্গ করে তাদের আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আগুনে চড়বড় চড়বড় করে পুড়ছে।
মা বাবা মারা গেছে,
হ্যাঁ, বেনামিতে মাতা পিতার জন্য পাঁচশো টাকা, মা বাবা মারা গেছে।
আমার ময়না পাখি।
হ্যাঁ ইনশাল্লাহ। তো বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, ও জিবরাইল, এই মেয়েগুলো কারা? এই মেয়েগুলো কি ভুল করেছে, দুনিয়াতে কি পাপ করেছে, কি অন্যায় করেছে, যার দরুনে উপর দিকে পা করে নিচে দিকে মাথা করে এদের ঝুলিয়ে দেওয়া হয়েছে, জিভটাকে টেনে জাহান্নামের সঙ্গে পেরেক মেরে দেওয়া হয়েছে। আর এরা এত চিৎকার করছে, এত চিৎকার করছে, আর রক্তের ধারা হয়েছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েগুলো হলো দায়ুস, এই মেয়েগুলো হলো দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, দায়ুস যারা হবে তারা জান্নাতের খোঁজ, জান্নাত পাওয়া দূরের কথা, এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাইবে না। অতএব এই মেয়েগুলো রাস্তায় যখন চলতো তখন এরা don't care ভাবে চলতো, এরা পুরুষকে কেয়ার করতো না, এদের মাথায় কাপড় থাকতো না, এদের পিঠ পিঠ উদাম থাকতো, তারা don't care ভাবে রাস্তায় চলতো। পুরুষ দেখলে পরে এরা কোনো মতেই তারা সংযমী হইতো না। এরাই হলো দায়ুস। আল্লাহ নবী বললেন, দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস যারা হবে তারা জান্নাত পাওয়া দূরের কথা, এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, যেও না গো পর্দা ছাড়ি, সুপারিশ করবেন না নবী, সুপারিশ করবেন না নবী, দায়ুস হইলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে স্বামীকে ঘরে রেখে ভালো লাগে না তাদের, এ ভালো লাগে না তাদের মার্কেটে না গেলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লাগে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে ঠোঁটে লিপস্টিক দিয়ে রূপের চর্চা করে তারা, রূপের চর্চা করে তারা শহরে চলে। সাবধানে থাকি নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লাগে অন্য দেখিলে, সাবধানে থাকি নারী পর্দার আড়ালে। পর্দা করে চললে পারে মা ফাতেমার সঙ্গী হবে, জান্নাতে রহিবে তুমি, জান্নাতে থাকিবে তুমি জান্নাতি দলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কি জবাব দিবে তুমি রোজ হাসরে, কি জবাব দিবে তুমি রোজ হাসরে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। একজন দিয়েছে পাঁচশো টাকা, আর একজন একজন দিয়েছে পঞ্চাশ টাকা, একজন দিয়েছে দুইশো টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, দানকারীদের দানের লাভ গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বাড়ি করিও কবুল, মাফ করে দিও তুমি জীবনের ফল। মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, তোমাদেরই ছেড়ে তারা কোথায় চলে গেল? হ্যাঁ, বেনামিতে এক হাজার টাকা, মাশাআল্লাহ, নারে তাকবীর। ওগো খোদা দয়াময় দয়ার ভান্ডার, দয়া করিবেন আপে করি মগফার। বেনামিতে মগদেতে নাম না বলিয়া এক হাজার টাকা দিল মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে মনে বড় আশা, এক হাজার টাকা দিয়ে গেল ভালোবাসা। ওগো খোদা দয়াময় তোমার ভালোবাসার দান সাদরে কবুল কর তুমি দয়াবান। মরিয়া গিয়াছে যত আত্মীয় গানা, তা সবারই গুনাহ খাতা করো গোমর জুনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যায় চলে মন সোনার মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যায় চলে মন সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, কেমনে হইব পারা, পাখির মতো ডানার পর নাই যে আমার পর। তাই বলি কি ওরে মন যাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। আরব দেশের তেঁতুল মিষ্টি মিষ্টি খাজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। তাই বলি কি ওরে মন খাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচাই বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। তাই বলি কি ওরে মন, ডেকে শান্তি হলো না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা।
ফাতেমা বাবা মায়ের নামে এক হাজার টাকা।
হ্যাঁ, ফাতেমা সুন্দর নাম, হ্যাঁ, মাতা পিতার নামে এক হাজার টাকা। এ ফাতেমা নামেতে দেখো পর্দার আড়াল হতে, ফাতেমা নামেতে দেখো পর্দার আড়াল হতে এক হাজার টাকা দিল মাতা পিতার জন্যতে। ওগো খোদা দয়া মানি দয়া প্রকাশিয়া এ দানের দান লাভ গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না আমিন।
চাদরে ছ হাজার একশো উনআশি টাকা। ছেলেদের চাদরে
আচ্ছা, আপনাদের এখানে চাদরের যা কালেকশন হলো ছ হাজার একশো উনআশি টাকা।
ছ হাজার একশো উনআশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক হয়েছে। হ্যাঁ, আর একবার যেতে হবে, আর একবার যখন যাবে ইনশাআল্লাহ আবার দেখবেন ছ হাজার টাকা হবে। আবার কিছুক্ষণ পর আমরা আবার চাদর পাঠাবো, কারণ সবাই দেয়নি। হ্যাঁ, শয়তান বলছে দিস নে, কিন্তু শয়তানকে তাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, ইনশাল্লাহ আবার মন মানসিকতা ফিরে আসবে, কেউ ডবল ডবল দিবে, আর যারা দেয়নি আবার দিবে। তাহলে ছ হাজার একশো উনআশি টাকা আপনাদের তরফ থেকে হলো। লিল্লাহি তাকবীর। কেউ দেখো দশ টাকা করে গেল দান, কেউ দেখো দশ টাকা করে গেল দান, কেউ দেখো বিশ টাকা দিয়ে চলে যান, কেউ দেখো পঞ্চাশ টাকা দান দিল, কেউ একশত টাকা দিয়ে চলে গেল। মোটামুটি ছয় হাজার টাকা দান এলো। আল্লাহ সব আকারে তুমি রাখি যোগ ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। মরিয়া গিয়াছে যত জাতি গানা, তসবারি গুনাহ খাতা করো গো মর্জুনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে আল্লাহর নবী এবার
ডাক্তার বাসিরউদ্দিন, ডাক্তার বাসিরউদ্দিন এক হাজার টাকা।
হ্যাঁ, ডক্টর বাসির উদ্দিন উনি দিলেন এক হাজার টাকা। নারায়ে তাকবীর, মারহাবা মারহাবা। ডক্টর জাকিউদ্দিন উনি দিলেন এক হাজার টাকা। নবী আমার জাহান্নাম জান্নাত দেখে ফিরে চলে এলেন, সাহাবাদের সামনে ওয়াজ শুরু করলেন, জান্নাতের ওয়াজ আরম্ভ হইল। সাহাবারা বড় খুশি হইয়া গেলেন। এবার জাহান জান্নাতের ওয়াজ শুরু হলো, সাহাবারা খুব খুশি হইয়া গেলেন। এবার জাহান্নামের ওয়াজ আরম্ভ হলো। ডুকরে ডুকরে সাহাবারা কাঁদতে লাগলেন না, মনে মনে ভাবলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মনে হয় রেহাই নাই, আমাদের মনে হয় রেহাই নাই। আল্লাহর নবী পুরুষদেরকে ওয়াজ শুনিয়ে মনে তৃপ্তি আইল না, মেয়েদের মাহফিলে চলে গেলেন। মেয়েদেরকে গিয়ে আল্লাহর নবী ওয়াজ শুরু করলেন, ওরা জান্নাতের ওয়াজ শুনে মেয়েরা বড় খুশি হইয়া গেল। এবার জাহান্নামের ওয়াজ আরম্ভ করলেন। আল্লাহর নবী বলেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার। এ মহিলার দলেরা, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় সাদকা করো, আমি অধিকাংশ তোমাদের জাহান্নামে দেখে এলাম। হে ভাই মুমিন, পৌঁছিবে কোন দিন দুর্দিন তোমার এসে, সবারই সামনে হুজুরি সামনে তোমাকে বান্ধিবে বসে। রাজত্ব সম্পত্তি থাকিতে তাবতী দুর্ঘট ঘটিবে তোর, আজলের বরে কে আসিতে পারে কারণ চলিবে জোর। যত মাল মাত্তা এ যত মাল মাত্তা যে থাকার সে তার সকলই রহিবে পড়ে, তুমি সব ছেড়ে খাটলিতে চড়ে যাবে জুলমাতের গড়ে। না সে থা মাকান না ঘাট দোকান নাহি সে থা মাতা পিতা, না জোর ফরজন্দ বড় দরদ মন্দ না দোস্ত যাইবে সে থা, না সে থা বিস্তার না খিদমত গারা নাহি সে থা ফিরিবার জায়গা, না খোরাক খাদ্য না মদ বাদ্য না ময়না তুতি না কাগাও। সংকট আকুল আঘাত বঙ্কুল জঞ্জাল আধার ঘর, কি কুস্তান হাই বালার জ্বালাই এ গলায় গলায় পরা। আল্লাহ নবী বলেন, এ মহিলা দলেরা, আল্লাহ রাস্তায় তোমরা সাদকা করো, আল্লাহ রাস্তায় তোমরা দান করো। ইসলাম দরদি ভাইরা আমার, মেয়েরা বললো, ইয়া রাসূলুল্লাহ, ও তো ওয়াজ আমরা বুঝতে পারবো না, মোটামুটি কয়েকটা কথা বলেন যাতে আমরা জাহান্নাম থেকে বেঁচে যাই, আমরা জান্নাতের অধিকারী হইয়া যাই। আল্লাহ নবী বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা আন ইয়াদখুলাল জান্নাতা বিআবওয়াবিন শা। আল্লাহ নবী বললেন, এ মহিলা দলেরা, চারটা কাজ তোমরা করিও, বেশি কাজ করতে হবে না। চারটা কাজের জামানত যদি তোমরা দিতে পারো, আজমানুল্লাহ কুমুল জান্নাহ, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম। যেই নারী পাঞ্জে গানা নামাজও পড়িবে, যেই নারী পাঞ্জে গানা নামাজও পড়িবে, আর যে রমজান মাসের রোজা রাখিবে, আর যে ইজ্জতের রাখিবে খেয়াল, আর যে স্বামীর সেবা করে চিরকাল, এই সব যত নারী যাইবে জান্নাতে, এই সব যত নারী যাইবে জান্নাতে, জান্নাতে রহিবে তারা আনন্দের সাথে। চলতে চলতে মা বোনেরা, আপনাদেরকেও এই কথাই বলবো, বেশি কাজ করতে হবে না। রাত দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। পবিত্র রমজান মাহিনা সামনে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য ভরা একটি মাস সিয়াম পালন করবেন, স্বামী ভক্তি করবেন, স্বামী সেবা করবেন, আর নিজের ইজ্জতের হেফাজত করবেন। আল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে।